আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড পরিচালিত কেরাতুল কোরআন কায়দার ১ নম্বর পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, তারা আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই চলুন আজকের ক্লাস আমরা শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনারা আমার সাথে পড়ুন। রব্বি জিদনি, রব্বি জিদনি, রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা,
রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির, ওয়ালা তুআসসির,
ওয়ালা তুআসসির,
ওয়াতাম্মিম,
ওয়াতাম্মিম আলাইনা, ওয়াতাম্মিম আলাইনা, ওয়াতাম্মিম আলাইনা
বিল খাইর,
বিল খাইর, ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর, ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শিখব আরবি ২৯টি হরফ। তো চলুন শুরু করি। আলিফ, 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 আলিফ। আলিফ এই হরফটি টেনে পড়া যাবে না। আমাদের মধ্যে অনেকেই আলিফ এই হরফটা টেনে পড়ে, আলিফ এইভাবে পড়ে। যদি কেউ এইভাবে টান দিয়ে পড়ে তাহলে তার পড়াটা অশুদ্ধ হবে। আলিফ একদম তাড়াতাড়ি পড়তে হবে। আলিফ, আলিফ, বা, বা, বা একটু টান দিয়ে পড়তে হবে। বা আলিফ জবর বা, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। বা, বা, তা, তা, তা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। তা আলিফ জবর তা, এইভাবে একালিফ টান দিয়ে পড়তে হবে। তা, সা, সা, সা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সা, জিম, জিম, জিম এই হরফটা 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। অনেকে জিম পড়ার সময় টান দিয়ে পড়ে না, বলে জিম। এভাবে যদি পড়ে তাহলে পড়াটা শুদ্ধ হবে না। 3 আলিফ থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে এই হরফটি উচ্চারণ করতে হবে। জিম, জিম, আলিফ, বা, তা, সা, জিম, আলিফ, বা, তা, সা, জিম। প্রিয় দর্শক, আপনারাও আমার সাথে পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, আলিফ, বা, তা, সা, জিম, হা, হা, হা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হা, খ, খ, খ একালিফ টান দিয়ে পড়তে হবে। খ, দাল, দাল এই হরফটাও 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দাল, দাল, জাল, জাল হরফটাও 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। জাল, জাল, র, র, হা, খ, দাল, জাল, র, হা, খ, দাল, জাল, র, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, জা, জা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। জা, সিন, সিন, সিন চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সিন, শিন, শিন, শিন চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। শিন, صاد, صاد চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। صاد, ضاد, ضاد চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ضاد, জা, সিন, শিন, صاد, ضاد, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ত একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ত, জ, জ একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। জ, আইন, আইন, আইন 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আইন, গাইন, গাইন 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়ব। গাইন, ফা, ফা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফা, ত, জ, আইন, গাইন, ফা, ত, জ, আইন, গাইন, ফা, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কফ 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কফ, কাফ এটাও 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কাফ, কাফ, লাম, লাম, লাম 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লাম, মিম, মিম হরফটাও 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিম, নুন, নুন 3 থেকে 4 আলিফ পরিমাণ টান হবে। নুন, কফ, কাফ, লাম, মিম, নুন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। ওয়াও এটাও 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়ব এবং ওয়াও ঠোঁট গোল করে উচ্চারণ করব। ওয়াও, ওয়াও, হা, হা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। হা, হামজাহ, হামজাহ কোনো টান হবে না। হামজাহ, ইয়া, ইয়া, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ওয়াও, হা, হামজাহ, ইয়া, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।